Hello everyone, welcome to Anurima's makeover. চলে এসেছি আরও একটা makeupblog নিয়ে। তোমরা দেখতেই পাচ্ছ আমি আজকে মাকে মেকআপ করছি। ইচ্ছা ছিল মাদার্স ডের দিন মেকআপটা করার, কিন্তু সেই সময় আমরা যেহেতু বাড়িতে ছিলাম না, তাই জন্য ভাবলাম বাবা মায়ের অ্যানিভার্সারির দিন মাকে একটু মেকআপ করে দিই। জানি বাবা থাকলে খুব খুশি হতো মাকে দেখে, কিন্তু এই দিনটায় মায়ের একটু মন খারাপ থাকে, তো সেই মন খারাপটা ঠিক করার জন্যই আমার একটু সামান্য ছোট্ট প্রয়াস। বাবা যেহেতু খুব পুরোনো দিনের মানুষ ছিলেন, তো এই ছোট ছোট জিনিসগুলো দেখে বাবা খুব খুশি হতো। যেমন আমাদের ছোট ছোট অ্যাচিভমেন্ট, তারপরে বাবা মায়ের অ্যানিভার্সারির দিন একটা ছোট্ট কেক আর একটা ফুল নিয়ে এলেই বাবার মুখে যে বাচ্চা ছেলেদের মতো হাসিটা থাকতো, সেটাতেই আমাদের সবার মনটা আরও বেশি খুশি হয়ে যেত। তোমরা আমার পেজে যারা যারা আছো তারা অনেকেই এনাকে চেনো, আবার অনেকেই চেনো না। তো বলে দিই, ইনি আমার শাশুড়ি মা। শাশুড়ি বৌমা সম্পর্কগুলো অনেক সময় যতটা কঠিন হয়ে থাকে অনেকের কাছে, আমার কাছে সেরকমটা কোনো দিন হয়নি। তার জন্য all credit goes to her. আমার এর মধ্যে কোনো ক্রেডিট নেই। আমি বিয়ের আগেও যেমন ছিলাম, বিয়ের পরেও তেমনটাই আছি। আমি যে বছর প্রথম বাবা মায়ের অ্যানিভার্সারি সেলিব্রেট করি সেটা ছিল দু হাজার সতেরো সাল, আর তখন বাবা মায়ের তেতাল্লিশ বছরের অ্যানিভার্সারি ছিল। তো সে বছর বাবা এতটা বেশি খুশি হয়েছিল, তো তারপর থেকে যথারীতি যত বছর বাবা বেঁচে ছিলেন তত বছর তার অ্যানিভার্সারিটা ছোট্ট করে সেলিব্রেট করার চেষ্টা করেছিলাম। তখন থেকেই ভাবতাম যে বাবা মায়ের যেবারে পঞ্চাশ বছরের অ্যানিভার্সারি হবে সে বছর একটু অন্যরকম কিছু করব, যাতে তারা আরও বেশি খুশি হন। তো তখন বুঝে উঠতে পারিনি যে বাবা এত তাড়াতাড়ি চলে যাবে। বাবা বেঁচে থাকলেও হয়তো এই অ্যানিভার্সারিতে মাকে এইভাবেই সাজিয়ে দিতাম। সংসারের টানাপোড়েনে ও আর্থিক অভাব থাকায় বাবা মা কোনোদিনই সেইভাবে সচ্ছলভাবে জীবনযাপন করতে পারেনি। সেহেতু আমি আর আমার হাজব্যান্ড সবসময় চেষ্টা করে গেছি এই মানুষগুলোর মুখে একটু হাসি ফুটিয়ে রাখার। যাই হোক, অনেক ইমোশনাল কথাবার্তা হলো, এবার চলো মেকআপে ফোকাস করা যাক। আগের বার যখন মাকে মেকআপ করে দিয়েছিলাম তখন মা বারবার কথা বলছিল, তো আমি মাকে বললাম এবার কিন্তু মা চুপ করে বসে থাকবে। তাই জন্য মা এমনই চুপ করে বসে আছে যে কোনো কথাই বলে না। এবার ভাবলাম লুকটা একদম সিম্পল না রেখে একটু অন্যরকম কিছু করা যাক। ভেবেছিলাম আই মেকআপটা একটু অন্যরকম করে একটু লাইনার পরাবো, কিন্তু মায়ের এত রিঙ্কেলস পড়ে গেছে তো সেজন্য লাইনারটা পরাতে পারিনি। ওই আইশ্যাডো দিয়েই লাইনারটা একটু স্মাচ করে দিয়েছিলাম। সবসময় চেষ্টা করবে যখনই তোমরা ম্যাচিওর স্কিনে মেকআপ করবে যেন প্রোডাক্টগুলো ওয়াটার বেস হয় আর একদম কেকি না হয়ে যায়। বেশি প্রোডাক্ট ইউজ করলে রিঙ্কেলস বেশি ভিজিবল হবে আর মেকআপ দেখতে অনেক বেশি খারাপ লাগবে। এবারে ভেবেছি হেয়ারস্টাইলটা একটু অন্যরকম করে মায়ের খোপা করে একটু মালা দেব, তাই জন্য সকাল সকাল বাজারে গিয়ে একটু মালাও নিয়ে এসেছি। মা মাথায় ফুল দিতে এত পছন্দ করে, বাড়িতে গাছে যাই ফুল হয় যদি সেই ফুল পড়ে যায় সেগুলো মাথায় নিয়ে গুঁজে নেয়। মাঝে মাঝেই দেখি মায়ের মাথায় ফুল গোঁজা। তো যেই কথা সেই কাজ। দেখো মায়ের হেয়ারস্টাইলটা একটু অন্যরকম করেছি।
আর মাথায় জুঁই ফুলের মালাও দিয়ে দিয়েছি। তোমরা অবশ্যই জানিও মায়ের এই লুকটা তোমাদের কেমন লাগলো, আর ভালো লাগলে লাইক করে কমেন্ট করে দিও, আর আমার পেজটা ফলো করে দিও। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এগুলো হচ্ছে যে বছর বাবা মায়ের প্রথম অ্যানিভার্সারি সেলিব্রেট করেছিলাম সেই বছরের ছবি, যেগুলো আমি আমার স্মৃতির খাতায় সযত্নে রেখে দিয়েছি। টাটা সবাইকে, ভালো থাকবেন সকলে।